আসসালামু আলাইকুম। আজকের প্যারিস রোড প্রকৃতির সবুজে নববধূ রূপে সেজেছেন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থেকে উপভোগ করবেন। এই বধূবেশ দেখে একটি প্রেমের গান মনে পড়ে গেল।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি বুক। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মেরি মরণ বলো কখনো কি হয়, প্রেমিকের মনে তা যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকের মাঝে তা যুগে যুগে রয়। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
হুম। কৃষকের সবুজ মাঠের মধ্য দিয়ে এই রোডটি কৃষকের ফসলের সাথে সাথে এই রোডটি রূপ বদল করে দেখে যেটা প্রাকৃতিক প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তাই আজ এটি ভাইরাল রোড। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোডে ছয় কিলোমিটার আসলে তেঁতুলতলার বাজার, ওখান থেকে বামে এক কিলোমিটার আসলে ডাকাতিয়া ও তেঁতুলবেড়িয়া গ্রামের মাঠ, সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন। এই রোডটি এতটাই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে যে লক্ষ লক্ষ লোক দূর দূরান্ত থেকে এখানে ছুটে চলে আসেন সবুজের মাঝে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর প্রত্যেকটা মানুষের এই সবুজ প্রাকৃতির মাঝে আসার জন্য আমন্ত্রণ রইল। স্বচক্ষে দেখে যাবেন, এই রোডটি উপভোগ করবেন এবং বুক ভরে নিঃশ্বাস নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।